ভূমিকম্প আসার আগে আপনি জানতে পারবেন যে ভূমিকম্প আসতেছে। এটা কিভাবে আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি সবার আগে যে ভূমিকম্প যখন আসবে তার আগে কিন্তু আপনার ফোন আপনাকে অ্যালার্ট করবে যে ভূমিকম্প আসতেছে। সো এটা আপনি কিভাবে সেটিংটা করবেন সবকিছু প্রসেসটা দেখাবো এই ভিডিওতে। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে আপনি অনেক সাবধানতা আপনি অবলম্বন করতে পারবেন। সো পাশে দেখতে পারছেন, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলে এই যে জয়ন্ত দেখেন, এই যে JOYANTO TECH, এই যে ইউটিউব চ্যানেল দেখতে পারছেন, এই JOYANTO TECH, আপনি ফার্স্টে কি করবেন, subscribe করবেন। সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকা এই যে বেল আইকন দেখতে পাচ্ছেন, এই বেল আইকনটি আপনি মাস্ট বি এখানে অল সিলেক্ট করবেন। তাহলে কি হবে, প্রতিনিয়ত কিন্তু আমাদের এই ইনকাম রিলেটেড ভিডিও দেখেন, আমি কিন্তু আমার এই চ্যানেলে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, কিভাবে আপনি টেক রিলেটেড যেসব ভিডিও রয়েছে আপনি সবার আগে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দেখাই যে আপনি সবার আগে কিভাবে আপনি এই এই যে আপনার সেফটি আপনি কিভাবে বুঝতে পারবেন। সো মানে প্রতি প্রতি প্রত্যেকের ফোনে কিন্তু রয়েছে আপনার সেটিং। আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিং এ। সেটিং এ যাওয়ার পরে দেখেন এই অপশনগুলো কিন্তু প্রত্যেকটা ফোনে এখন বর্তমানে রয়েছে। সো আমি দেখাচ্ছি আমার টেকনো টেকনো ফোনে। সো আপনি আপনার ফোনে গেলে কিন্তু আপনি এই অপশনটা পেয়ে যাবেন। সো যাওয়ার পর একবার নিচের দিকে আসবেন, এসে দেখতে পাচ্ছেন এই যে safety and emergency, safety and emergency দেখতে পাচ্ছেন। তারপর কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এই যে অফ, এই যে আর্থকুয়েক অ্যালার্ট, এই যে আপনার এই যে এই যে অপশনটা, আপনি এই অপশনটা কিন্তু আপনার এই যে অফ রয়েছে, এটাকে আপনার অন করতে হবে। এই যে এই যে এইটা কিন্তু এই যে অ্যালার্ট, অ্যালার্টটা কিন্তু আপনাকে অন করতে হবে। এই যে আপনি অন করলেন, অন করে এই যে টার্ন অন লোকেশন দেখতে পাচ্ছেন, টার্ন অন লোকেশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লোকেশনটা আপনি অন করলেন, অন করলে আপনি ব্যাগে আসলেন। ব্যাগে আসলেই যখন আপনার ভূমিকম্পটা আসবে তখন কিন্তু আপনার ফোন আগে থেকে কিন্তু আপনাকে অ্যালার্ট করবে যে এখন একটা বিপদ সংকেত কিন্তু আসতেছে। সো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।